বড় করে দাও, আরো বড়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কয়টা ইট বানানো যায় এক মিনিটে?
এক মিনিটে
হ্যাঁ,
এক মিনিটে দুটো,
এক মিনিটে দুইটা, তাই তো? অনেক ফাস্ট হাত,
দুটোর বেশি হয়ে যায়।
দুটার বেশি হয় তো অনেক সময়, তাই না?
এক মিনিটে দশটা বানানোর রেকর্ড আছে।
হুম,
এখন দুটো বানাবেন কেন?
অনেক ফাস্ট হাত।
দেখ
আজ চল চলতে একটা সিদ্ধান্ত নিতে হয়। হ্যাঁ, টানে টানে এখন
ভাই, বাড়ি দিলে এই ভাই,
হ্যাঁ,
পেছনে আসছে না।
ভাই বাড়ি দিলে আছে
আমার জোগাইল মোগাইল সব হলো। আরে ওই এক জোগাইল হয়েছে আমাকে তো আগে ভয়তে জানতাম কাপ তুই
ফেসবুকে দিবা, ফেসবুকে। হ্যাঁ,
গুলার গরম বেশি ধর ভাই, ঢাকায় যাই তো এই কাটে
শীতকারী মারছে
বড় সব বিচার করা টানে।
তুমি ঢাকায় যাও না,
ভাই আপনাদের সিস্টেম কেমন কি, এক টার্গেট দিয়ে দেয় না ইট প্রতি আপনাদের হাজিরা?
গাছ বসে
টার্গেট আছে
হাজার হাজার
ও আচ্ছা, হাজারে
হাজারে
পাঁচ হাজার মালে পাঁচশো টাকা করে আজকে।
পাঁচ হাজার মালে পাঁচ পাঁচশো টাকা,
হ্যাঁ
টাকা।
তাহলে তো অনেক কম।
কমই
হ্যাঁ না, সাতশো জানো না,
সাত টাকা পাইছো তুমি বিল কেন? এটা তো বলবো কেন, যেইটি পাইছো সেইটি বলো
এ কাজ তো সবসময় হয় না, তাই না?
না।
ছয় মাস
ছয় মাস বন্ধ থাকে, ছয় মাস হয়।
আমরা লাইভ হয়ে গেলাম।
পাওয়া যায় ওরাই কার্টুন নেট, ওরাই কার্টুন নেট
কাটি কাটো আইসো।
সবই ভাইরাল হয়ে যাবে, একটু কাটো।
আমি মনে কর।
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে তোকে দেবে, এই করলে রয়েছে, এইটা একটু উঠতে বললে ভাই।
হ্যাঁ, সব যে বালি তো দেওয়া লাগে, তাই না ভাই? না হলে পর আপনার ইট সরবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের হাতের মাপ হয়ে গেছে একটা, কারণ কত কাদা নিলে একটা ইট সম্পূর্ণ হবে, তাই না? কারণ বেশি হচ্ছে না, কমও হচ্ছে না বেশিরভাগই।
ইট যে কাদা দিয়ে মানে কাদা, কাদার নাম কি? কি কি মাটি থাকে? বেলে মাটি থাকে না বেশিরভাগ?
বেলে মাটি আটুলে মাটি
বেলে মাটি থাকে, আর তুলে মাটি থাকে।
আটুলে মাটিতে ইট ভালো হয় সবচেয়ে, তাই না?
জানিস।
ঘরে সব রকমের আসতে না ভাই? হাত মনে হয় মেশিন মতো।
হ্যাঁ পার ঘোড়ায়
হ্যাঁ, আলসে কাটাটাই শিখে জীবন।
বন্ধ মাপ দিতে পারে না তোরে।
তামা করে ফেলবে একদম। ও জুগাইলে ওর কাছে যে বসবে, ওর আলসে গুছাই যাই ধন্দাতে সর পারে না।
তোমরা আইসে বেশিরভাগ আমি ইয়েতে দিয়ে
আইও মামুর মতন আর কেউ নাই।
আরে
আই মামু পাই হাতাও আছে।
আরে
আজ আছে না
আর গাড়ি না যাও পুলিশ।
এখন তো থাকে হাজরাটে, এখন আর জাফর বলা যাবে না। এখন হাজরাটে না
এ এখন নান্নু মেরাকে কাটছে।
চলছে। ইট ভালো কাটে,
আর ওর ইটের সময় হয় আঙুলের দাগ থাকে, হাসর মারে।
বাঘের মতো হাতা মারে।
বাঘের মতো হাতা মারে। হ্যাঁ,
মা যদি লুঙ্গি মুঙ্গি হাতে ভাতে ছিল পারলে
গলা ধরে একবার কেলি দিয়ে
ধরুন তুমি যত কাছে থাও না, পায়ে পায়ে হাতা মারবি।
কত ইঞ্চি করে ভাই এই ইটগুলা?
দশ বাই দশ, পাঁচ বাই দশ।
দশ, পাঁচ বাই দশ, তাই না? হুম, অনেক সুন্দর করে করতেছে।
সুলাইমান নাকি যায়?
হ্যাঁ পিছল ভাই
হ্যাঁ,
ওই ওই ফাঁকা কি কাটা নাকি ইট কলা?
হ্যাঁ হ্যাঁ, রাত দিন ঘুরে আসলে মাল তো হয়ে যাওয়ার কথা। মাল হয়ে যায়নি কি বলো? হ্যাঁ, এগারো জড়াই হয়ে যাবে
ছাব্বিশ সাতাশ আঠাশ, তোর হাতে উনত্রিশ। ওই ইলিয়াস ভাই হাতে
আর ভাই কাদার প্রসেসটা কি আপনারা নিজেরা করেন নাকি মেশিনে?
না মেশিন।
মেশিনে।
মেশিনে করে, তাই না? আগে তো আপনারা নিজেরাই করতেন নাকি?
হ্যাঁ
হুম,
আধুনিক চলে এসেছে এখন।
ঠিক আছে, বুঝতে হয়ে যাচ্ছে।
এই এই ওই ওই আগার ওইটা ভিডিও ভালো করে ভাই।
আরে সিবিএম এর ইট কাট দিয়েছে পাগল, এই ইট ভাইরাল না হয় তাহলে কি ওখানে নিতে হবে?
কিছু করার নেই।
হ্যাঁ
ভালো ভালো
হাসছো কেন? সিবিএম এর ইটই হচ্ছে নাজবল।
ইট আছে তোমার, ইট আছে তো একশো একশো ইট আছে।
মাটি ভালো না।
আমার
আজকের কাদাটা ভালো আজকে দশটা বাজার সময় হয়ে গিয়েছে।
আমার
হ্যাঁ চালিয়ে মাইরে ফেললো আমার।
টিপু চাচা বলছে ছ হাজার ইট তুল ফেলো, এখন জোগাড় দিতে হবে।
ইট তোলাই সাথে সাথে গেছি আমি, যতক্ষণ ঘরে আছি ততক্ষণ বাবু থাকতে হবে,
কতক্ষণ থাকতে হবে? কতক্ষণ থাকতে হবে?
হ্যাঁ।
থাকার বানাই না কত কাটতে দিলা
এই যে এই লটে কয়টা করলেন ভাই?
পাঁচ হাজার
এই লটে পাঁচ হাজার?
না, এটা ওটা মনে করেন দেড় হাজার আছে,
এই লটে কত? দেড় হাজার আছে, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এইটি আছে সাড়ে চার হাজার।
ও এখন সব ইট নতুন তৈরি করতেছে এরা। কতদিন পরে এটা তোলা যায় আর কি, মানে প্রসেস করা পুরানোর জন্য? তিন দিন, তাই তো? আচ্ছা।